একটি প্রশ্ন আসছে, ঋণের টাকা দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা, ঋণ করা টাকা দিয়ে অথবা কিস্তিতে টাকা তুলে কুরবানি দেওয়া যাবে কিনা। দেখেন, বিষয়টা একটু দুইভাবে ব্যাখ্যা করব। প্রথম কথাটি হচ্ছে, কোনো ব্যক্তির যদি এমন অবস্থা হয় যে হালে তার কাছে টাকা নাই, কিন্তু পরবর্তীতে অল্প সময়ের মধ্যে তার কাছে টাকা চলে আসবে এবং এটা দেওয়ার মতো তার সামর্থ্য আছে, সম্পদ আছে, সে বিক্রি করলে দিতে পারে বা সম্পদ হাতছাড়া করলে দিতে পারে, এই ব্যক্তির জন্য ঋণ করে কুরবানি করার মধ্যে দোষের কিছু নয়। কিন্তু ছেলে মেয়ে কার দিকে তাকাবে, ছেলে মেয়ে ঈদের দিন কোথায় যাবে, মানুষে কি বলবে, লোক লজ্জার ভয়ে যদি ছেলে মেয়ে কোথায় যাবে এই উদ্দেশ্য নিয়েতে যদি ঋণ করে কুরবানি করে, অথচ তার কাছে ঋণের টাকা কি বলে আদায় করার মতো কোনো সম্পদও নাই, ভবিষ্যতেও তার কোনো ওয়ে নাই, রাস্তা নাই, জানা নাই, এরকমের অনিশ্চিত লোক ঋণ করে কুরবানি দিবে না, আর দিলেও তার কুরবানি হবে না। হবে না কারণ হলো সে এমন ঋণ করলেন যে ঋণ থেকে ভবিষ্যতে তার মুক্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আরেকটি কথা আসছে যে কিস্তিতে টাকা তোলে। আমাদের দেশে কিস্তি মানেই সুদ, কিস্তি মানেই সুদ, কিস্তি মানেই সুদ। যার কারণে কিস্তিতে টাকা নিয়ে সুদের টাকা দিয়ে আপনি হারাম টাকা দিয়ে কুরবানি দিবেন, আর হারাম টাকার কুরবানি আল্লাহর দরবারে শুধু কুরবানি নয়, হারাম টাকার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এক ব্যক্তি নাকি একটা গরু চুরি করছে, করে সে এটা কুরবানির ঈদের দিন কুরবানি দিবে, এটা জবে করবে সে। তো তার স্ত্রী বলতেছে, তুমি একটা জঘন্য অপরাধী ব্যক্তি, তুমি গরু কুরবানি দিবা তাও আবার চুরি করা গরু দিয়া। তখন সে তার স্ত্রীকে ধমকি দিয়ে বলছিলেন, তুই তো অঙ্কই বুঝিস না, আমি যে গরু চুরি করছি এটা আমি জানি, কুরবানি করব এটাও আমি জানি, তবে বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। সেটা কি? সেটা হলো আমি যে গরু চুরি করছি এখানে একটা গুনাহ, আর কুরবানি দেওয়া সওয়াব ওখানে আরেকটা সওয়াব আছে। তাইলে কুরবানি চুরি করাটা একটা গুনাহ, আর সওয়াব জবে করাটা, কুরবানি দেওয়াটা একটা সওয়াব। পশু চুরি করাটা গুনাহ, পশু জবে করলাম কুরবানি দেওয়াটা একটা সওয়াব। তো প্লাসে মাইনাসে কাটাকাটি, মাঝখান থেকে গোস্তটা আমি ফাও খাইলাম। তো এই রকমের কলা কৌশলী সুদের টাকা দিয়া, হারাম টাকা দিয়া, গোশের টাকা দিয়া। আবার আমাদের দেশের অনেক লোক আছে যারা ঘুষখোর, ঘুষ খায়, তারা কিন্তু অনেক ফাইলকে আটকায় রেখে ঈদের জন্য রেখে দিছে। আবার যখন ফাইলটা তারা ছাড়তে চায় তখন আকার ইঙ্গিতে বুঝায়, ভাই সামনে তো কুরবানি আছে জানেন তো, একটু খুশি টুশি কইরেন, ফাইলটা কিন্তু খুব দ্রুত ছেড়ে দিছি। এই ধরনের হারাম টাকা দিয়ে যারা কুরবানি দেয় তাদের কুরবানি কবুল হবে না। এক কথায় বলে দেই, হারাম টাকা দিয়ে, হারাম সম্পদ দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আর ঋণ করে কুরবানি করার মধ্যে দোষের কিছু নাই যদি তার দেওয়ার সামর্থ্য থাকে, কিন্তু অবশ্যই হারাম টাকা, সুদের টাকা, কিস্তির টাকা যদি সুদে উঠে থাকে, ওই টাকা দিয়ে সে কুরবানি দিবে না।